আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ কাম শেষ করে খাওয়া দাওয়া করে একটু বেলা হওয়ার পরে ভাবলাম একটু সরিষার শাক উঠাবো। তো আমার বোনকে বললাম চল আমরা একটু একটু শাক উঠিয়ে নিয়ে আসি বলে মাঠের মধ্যে গেলাম। দেখেন যে চারপাশে শুধু সরিষা সরিষা, মাত্র ছোট ছোট, এখনও বড় হয় নাই, আর কদিন পরে বড় হবে, ফুল আসবে। যখন সরিষার কাছে ফুল আসে তখন অনেক সুন্দর দেখা যায়, পুরা বিল একদম হলুদ হলুদ হয়ে যায়। তো দেখেন আমি শাক সরিষা গাছগুলো মানে বুনছে, এগুলো অনেক ঘন ঘন, যেখানে ঘন ঘন সেখান থেকে বেছে বেছে আমরা কিছু শাক উঠাচ্ছি। তো এই শাকগুলো উঠায় নিয়ে যায় ভাজি করতে অনেক মজা লাগে। সরিষার শাক আমার কাছে খুব ভালো লাগে, কার কাছে ভালো লাগে জানি না, আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি এই শাকগুলো উঠাই। সরিষা যতদিন ফুল না আসবে ততদিন শাকগুলো খাবো। তারপরে শাক উঠায় নিয়ে বাড়িতে এসে তারপরে একটা চুলা কয়েকদিন আগে একটু মানে বানিয়ে রাখছিলাম, সেটাকে কমপ্লিট করা হয়েছিল না। তো আজকে ভাবলাম চুলাটাকে একদম সুন্দর করে ঠিক করে নিয়ে লেপে নিই, কারণ রান্না করবো এই চুলায়, নতুন চুলায়। তো বলে মাটি মেখে নিয়ে তারপরে এই যে চুলাটা লেপে নিচ্ছি সুন্দর করে। চুলাটা না লেপলে তো রান্না করা যাবে না। তো দেখেন আমার চুলা লেপা হয়ে গেছে। আর আমার চুলাটা কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। আমি বানাইছি এই চুলাটা সুন্দর করে, নতুন চুলা। তো চুলাটা কেমন হয়েছে একটু কমেন্ট করে সবাই জানাবেন। তো চুলা লেপা শেষ করে কাদামাটির কাজ করলাম। তো ভাবলাম তাহলে চুলা কাদামাটির কাজ যখন করছি তখন গোসল দিই, গোসল দিয়ে এসে রান্না করে দেবো। গোসল টোসল দিয়ে এসে তরকারি কাটতে বসছি। দেখেন রান্না মূলা কাটতে গেছি, দেখেন মূলাটা পচা, কাটা যাচ্ছে না, কেটে দেখি পচা, নেওয়া যাবে না, ফেলাই দিতে হবে। তো মূলা আর কিছু সিম আর কাঁচা টমেটো ছিল, সেটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর সরপুঁটির মাছ বলে, সরপুঁটির মাছ আমরা বলি, এখন আপনাদের এলাকায় কার এলাকায় কী মাছ বলে জানি না, আমরা ওটাকে সরপুঁটি বলি। সেই সরপুঁটি মাছ দিয়ে আর কুমড়া বড়ি দিয়ে রান্না করব। তো দেখেন মূলা কেটে নিলাম, যেটা ভালো ছিল সেটাটুকু নিয়েছি, পচাটুকু ফালাই দিছি। টমেটো কেটে নিচ্ছি, এখন সিম কেটে নিচ্ছি। সিমগুলো ছোট ছোট করে কেটে নেব। এগুলো আপনার তাও মানে দুই শুক্রবার হাটের সিম, তো শুক্রবার একটা চলে গেছে। ফ্রিজে রাখলে আসলে জিনিস ভালো থাকে, নষ্ট হয় না। শীতের দিন এমনি সবজি বাহিরেও ভালো থাকে, তারপরে ফ্রিজে রাখলে আরও ভালো থাকে। ফ্রিজে ছিল, খাওয়া হয় নাই, তো ভাবলাম আজকে এগুলোই রান্না করি, এগুলো ভালো লাগবে নি নাকি জানি না, রান্না করব। তারপর দেখেন পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ দিয়ে দিলাম, দিয়ে হাতে মেখে নেব। আর যে কোনো চচ্চড়িটা আমি হাতে মেখেই রান্না করি। আদা রসুন বাটা দিয়ে দিলাম।
এখন তেলটা দিয়ে মেখে নেব সুন্দর করে। আর আমার কাছে হাতে মাখা চচ্চড়িটাই বেশি ভালো লাগে। চচ্চড়ি হলেই আমি হাতে মেখে দিই। চচ্চড়ি বা একটু মাখা মাখা করে যদিও রান্না করি, মানে একদম ঝোলও না, একেবারে চচ্চড়িও না, এরকম করেও যদি রান্না করি তারপরেও আমি সেটাকে হাতে মেখে নিই, কারণ আমার কাছে হাতে মাখা তরকারিটা ভালো লাগে। আর তরকারিটা হাতে মাখাইলে একদম ঝাল, লবণ, হলুদ, মশলা সব কিছু একদম মনে হয় যে তরকারির সাথে মিক্সড হয়ে যায়। তরকারিটা দেখতেও সুন্দর দেখা যায়। দেখেন রান্না করার আগেই তরকারিটা দেখতে সুন্দর দেখা যাচ্ছে, মনে হয় যে রান্না হয়ে গেছে তরকারি, এরকম দেখা যাচ্ছে। আর এটাকে আমি রান্না করব সিলভার মাছ, সিলভার কাপ মাছ যেটাকে বলে, সেই মাছটা ছিল বড় মাছই, কিন্তু আমি সেই মাছের পিসগুলোকে ছোট ছোট করে কেটে নিছি। আর ছোট মাছ বলতে আমি ছোট মাছ খুব কম খাই, আমার ছোট মাছটা খুব হ্যাঁ পছন্দ, কিন্তু সবগুলো না, কাটা আমি একটু কাটাকে ভয় পাই, তাই আমি ছোট মাছটা খাই কম, পছন্দ করি কিন্তু বাট কম খাই। যেগুলো কাটা কম সেগুলো খাই, যেমন ব্যায়াম মাছ, আপনার মোয়া মাছ, পাতাশি মাছ, এগুলো এই ধরনের মাছ হলে একটু খাই। কিন্তু এই যে চান্দা, পুঁটি, এগুলো মাছ আমার আবার একটু মানে কাটার ভয়ে আমি খুব কম খাই। দেখেন তরকারিটা মাখানো হয়ে গেছে, মনে হচ্ছে যে রান্না হয়ে গেছে। আর এই যে কুমড়ো বড়ি, এই কুমড়ো বড়ি দিয়ে আর এই যে এই সরপুঁটি মাছ দিয়ে রান্না করে নেব। তো মাছটা একটু কেটে নিছি, মাছের মধ্যে বড় গোটা গোটা মাছ রান্না করব তো, তো কেটে না নিলে মাখাইলে ঝাল লবণ ঢুকবে না, তাই কেটে নিছি ঝাল, কাঁচা ঝাল আর আপনি পেঁয়াজ কেটে নিছি। তো এই কুমড়া বড়িটা বাড়িতে বানানো কুমড়া বড়ি, কেনা কুমড়ো বড়ি বেশি ভালো হয় না, সিদ্ধ হয় না। হ্যাঁ কেনাও পাওয়া যায় অ্যাভেলেবল, কিন্তু কেনারটা কয়েকদিন আগে কিনছিলাম, দেখি সিদ্ধ হয় না তরকারিতে ভালো মতো, আর খুব একটা স্বাদও লাগে না। আর এই কুমড়ো বড়িটা বাড়িতে বানানো, চাল কুমড়ো, পাকা চাল কুমড়ো দিয়ে আর মাসকালাইয়ের ডাল দিয়ে এই কুমড়ো বড়িটা বাড়িতে তৈরি করা। আর বাড়িতে তৈরি করা কুমড়ো বড়ি অনেক স্বাদ হয়, অনেক মজাও লাগে, আর একদম তরকারিতে মনে হয় যে গলে যায়, অনেক ভালো লাগে। তারপরে দেখেন মাছটা আমি এখন মেখে নিচ্ছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মাছটা মেখে নিলাম। তারপরে এখন মাছটা এখানে দিয়ে ভেজে নেব। আর এই মাছটা সুন্দর করে ভেজে নেব। আর এই মাছটা আমার খুব পছন্দ, সরপুঁটি মাছটা আমার খুব ভালো লাগে। জানি না কার কার ভালো লাগে, অনেকের ভালো লাগে না, অনেকে বলে না ভালো লাগে না, মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু আমার কাছে জানি না এই মাছটা খুব ভালো লাগে। সব মাছের থেকে আমার কাছে এই মাছটা আমার খুব প্রিয় মাছ। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। আর এই বড়িটা ভেজে নেব হালকা করে। বড়িটা হালকা ভেজে নিয়ে তারপর নেবো। দেখো উফ, তেলটা তেতে গেছে দেখেন, এই জন্য বড়িটা লাল হয়ে গেল দেওয়ার সাথে সাথে। তো এখন আবারও তেল দিয়ে মরিচ পেঁয়াজ দিয়ে দেব। মরিচ পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে এর মধ্যে মশলা টশলা দিয়ে কষাই নিব। তো আমার ভাই বোনেরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ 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 একটা করে লাইক দিবেন, প্লিজ কমেন্ট করবেন। আমার ভিডিওটা কেমন লাগে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন প্লিজ। আপনারা আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে কোনো মতেই আগাইতে পারবো না। আমি নিজে যতই চেষ্টা করি, যতই চাই, আমি পারবো না আপনারা যতক্ষণ আমাকে ভালোবাসা না দিবেন। আপনাদের ভালোবাসা পেলেই আমি সামনের দিকে আগাইতে পারবো। তো প্লিজ ভালোবেসে আমার ভিডিওটা একটু দেখবেন, একটা লাইক দিবেন, একটু কমেন্ট করবেন আর ফুল ওয়াচ করে দিবেন প্লিজ ভাইয়েরা, প্লিজ আপুরা, আমার ভিডিওটা একটু দেখবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আর ভালো লাগলো না মন্দ লাগলো সেটাও জানাবেন। যদি আমার কোনো ভুল হয়ে থাকে don't mind, সেটাও আমাকে বলে দেবেন, আমি কোনো মাইন্ড করব না, আমি আরও শিখে নেব, শেখার চেষ্টা করব। কি করলে ভালো হবে, কি করলে মানে কি করা যাবে, যদি কোনো খারাপ হয় সেটা আমাকে বলে দিবেন, নিজের বোন মনে করে বলে দিলে আমি সেটাকে শুধরানোর চেষ্টা করব, শেখার চেষ্টা করব। আর আপনারা না বললে তো আমি জানবো না, বুঝতেও পারবো না। তো দেখেন মশলা কষিয়ে নিয়ে তারপর একটু পানি দিয়ে, কারণ খালি মাছের তরকারি, এজন্যে তরকারিতে আর হলো আলাদা মাছটা আগে দিই না, আগে বড়িটা দিলাম, বড়ি দিয়ে একটা বলক উঠে নিয়ে মাছটা দিছি। তারপর দেখেন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখতে একদম সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে মাংসের তরকারি। আর বড়িগুলো গলে গলে গেছে, রান্না করতেই গলে গেছে। বললাম না বাড়িতে তৈরি করা বড়ি অনেক ভালো, একদম গলে যায় তরকারিতে। তরকারিটা অনেক লোভনীয় হয়েছে আর অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন মনে হচ্ছে অনেক মজা হবে। তো দেখেন এই যে আমার সেই চচ্চড়িটা হয়ে গেছে, চচ্চড়িটা দেখতে তো আরও সুন্দর দেখা যাচ্ছে, আরও ভালো লাগছে। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।